নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি Srabani, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের প্রিয় দিদিভাই শাশ্বতী দিদিভাই। শাশ্বতী দিদিভাইকে অন্তর থেকে অনেক শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম। এবং দিদিভাইয়ের দেওয়া বিষয় হচ্ছে এটা যে সাকসেসের ডেফিনেশন কি, নাম যশ প্রতিপত্তি, জিজ্ঞাসা চিহ্ন, সকলকে জিজ্ঞাসা করা হচ্ছে। যদি আমি আমার মতো বলতে চাই, আমি আমার মতে বললে এটাই বলবো যে সাকসেস আমাদের সকলের কাছে এক এক রকম, মানে এক একজন মানুষের কাছে এক এক রকম। কারণ কেউ সত্যি কথা বলতে কি, যারা অনেকটা অভাব অনটনের মধ্যে আছেন তারা সবসময় মনে মনে ভাববেন যে আমি যেন একটু ভালো করে বাঁচি, খেয়ে পরে বাঁচতে পারলেই তার কাছে সেইটাই তার সাকসেস। কেউ যদি একটু ভালো আছে, সে চাকরির একটা পর্যায়ে আছে, সেভাবে আমি এই পদটায় উঠলেই আমি আমার মানে নিজেকে সে সাকসেস বলে মনে করবে। কেউ যদি সেকেন্ড হয়, তার কাছে তার মানে লক্ষ্য হবে ওই ফার্স্ট হওয়া, সে ফার্স্ট হলেই ভাববে আমি হয়তো সাকসেসফুল। তো এটা আমার মনে হয় এভাবে যদি আমরা ভাবি যে প্রত্যেকের কাছে এক এক রকম, আমরা আমি বিশেষ করে আমি যদি নিজেকে দিয়ে মনে মনে ভাবি, তখন আমার কি মনে হবে যে আমার এই জায়গাটা থেকে আমি এই যে এখন যেটায় আছি, আমি মা হিসেবে আমি নিজেকে মনে করছি যে ঠিক আছে, আমি আমার সবটা ঠিকঠাক আছে। তো মা যদি হিসেবে আমি শুধু নিজেকে ভাবি তাহলে ভাববো আমি সাকসেস। আমি যদি কোনো মানে আমি যেমন আমার হাজব্যান্ডকে বিজনেসে হেল্প করি, সেই হিসেবে আমি ভাববো ঠিক আছে, আমি এই জায়গাটাতে আমি সাকসেস। কিন্তু আমি যদি একান্তই আমার কিছু মনে মনে ভাবি, সেখানে কিন্তু আমি যে একান্তই আমি আমার নিজের মতন করে কিছু এখনও গড়ে তুলতে পারিনি, তো এই বিষয়ে কিন্তু আমি ফেলিওর। আমি এখনও সেই জায়গাটায় পৌঁছতে পারিনি যেখানে আমি মানে নিজেকে মনে করব না, আমি যেমন মা হিসেবে সাকসেস, যেমন আমার হাজব্যান্ডের পাশে আমি সাকসেস, সেরকম আমি নিজেরও একটা পরিচিতি গড়ে তুলতে পেরেছি, এখানেও আমি সাকসেস। এটা যদি আমি সত্যি কথা বলতে কি, এখানে আমার এটা মনেই হতে পারে যে আমি যদি ইউটিউব থেকে যদি সত্যিই কিছু মানে ইনকাম করতে পারি, তখন আমার হয়তো মনে হতে পারে যে হ্যাঁ, এই জায়গাটায় আমি সাকসেস। এই এইটা বলছি, এটা আমার পরিধি, কারণ আমার গণ্ডিটা তো খুব ছোট, আমি আমার এইটুকুনি পরিধি, তাই আমি এইটাতেই নিজেকে মনে করব যে হ্যাঁ, আমার এখানেই সফলতা আছে। কিন্তু যারা আরেকটু আমার থেকে আরেকটু উঁচুতে, যারা আরেকটু শিক্ষায় দীক্ষায় সবেতে বেশি, তাদের হয়তো কোনো মানে আরও বেশি কিছু ইচ্ছা থাকতে পারে যে আমি গাড়ি বাড়ি করব, আমি আরও আকাশ ছোঁয়া স্বপ্ন তাদের থাকতে পারে। সেটা সেই চূড়োয় যখন সে পৌঁছতে পারবে তখন সে সাকসেস। আবার কেউ নিজের চাকরির জীবনে নিজের মা বাবাকে নিয়ে, নিজেকে নিয়ে, সব নিজের পরিবার নিয়ে, সব কিছু নিয়ে সে ভালো আছে, তখন সে ভাববে আমি সাকসেস। কেউ হয়তো আমি কি আরও বলি যে ডাক্তার, জুনিয়র ডাক্তার যখন সে সিনিয়র হয়ে যাবে, যখন সে একটা ভালো মানে পোস্টে থাকবে, তখন সে মনে মনে ভাবতে পারে যে হ্যাঁ, এখানটায় আমি সাকসেস। তো বিভিন্ন ধরনের আমাদের এই যে নানান ধরনের মানুষ, একজন মানুষের সাথে কখনোই আর একজনের মেলে না, মিললেও হয়তো খুব কম মানুষের সাথে কম মানুষের মতের মিল হয়। একে যেহেতু একজন আমরা একদম এক নই, এক খুব কম মানুষের সাথে একদম অ্যাকিউরেট এক রকমভাবে মিলে যাবে, এটা খুব মানুষের সাথে কম হয়। আমরা কি করি, আমরা একে অপরকে মানিয়ে নিই। কাজেই যে বিষয়টাতে এটা এটা মানে বিশেষ সফলতার এই বিষয়টা যদি আমি বলতে চাই, তো সফলতার শুধুই নাম যশ প্রতিপত্তি অনেকের হতে পারে। কেউ হয়তো মন্ত্রী, মানে কোনো হয়তো একটা মন্ত্রী পদে রয়েছে, সে হয়তো তার উচ্চতর আরও মন্ত্রিত্ব পদ চাইছে যে ওইখানটায় গেলে আমি হয়তো আরেকটু আমার নাম যশ বাড়বে, হ্যাঁ আমার টাকা। আমরা কিন্তু সত্যি কথা বলতে কি, সফলতা বলতে আগেই সবার আগে এটাই মনে হয় যে আমার অনেক টাকা থাকবে। সত্যি কথা এটা এটা খুব কম মানুষ ভাবে যে না আমার অনেক জ্ঞান থাকুক, আমার অনেক জ্ঞান জ্ঞান আছে এই নিয়ে আমি নিজেকে মানে সফল মানুষভাবে ভাববো, এই রকম মানুষ কিন্তু আপনি খুব কম পাবেন। একরকম মানুষ মানে একাধারে যদি বলি, একরকম না একাধারে যদি বলি, যে প্রত্যেক মানুষের মনে সুপ্ত এই বাসনাটা থেকেই থাকে, সুপ্ত এই বাসনাটা থেকে থাকে যে যতটা আমার আছে তার থেকেও আরেকটু চাই, আরেকটু টাকা পয়সা বা আরেকটু প্রতিপত্তি। সত্যি কথা বলতে কি, একটু টাকা পয়সা বেশি হলেই তো তাদের সবাইকে একটু মশাই মশাই করে চলে, মানে আশেপাশের মানুষরাও যদি টাকা পয়সা থাকে না, তাহলে কিন্তু সবাই মশাই মশাই করে চলবে, মানে একটুখানি তেল মালিশ করবে পায়ে, এরকম একটা ব্যাপার। যদি টাকা না থাকে তো মানে তাহলে তো সব মানে মনে হবে এলেবেলে, এ কিছু জানে না। কিন্তু এরকম তো অনেক দেখা গেছে না, যাদের অনেক জ্ঞান, তাদের হয়তো ভাণ্ডারটা সেই জ্ঞানে পরিপূর্ণ, সেই জায়গা থেকে সেই মানুষটা নিজেকে সফল ভাবছে যে না আমার এই জ্ঞানটা। আর সব থেকে বড় কথা আর একটা কি জানেন তো, যেটা হচ্ছে সত্যিই যারা জ্ঞানের ভাণ্ডারে পূর্ণ, সত্যিই যাদের জ্ঞান আছে, তারা কিন্তু আমার মনে হয় না এত সাকসেস, নাম যশ প্রতিপত্তি, এত সফলতা, এত কিছুর বিচার মনে হয় তারা করে না। আমার এটা মনে হয় সফলতা টাকা পয়সা দিয়ে মানুষকে বিচার করা হয় আজকালকার দিনে এটাই, যে যার পয়সা নেই তাকে তো কোনো কিছুর মধ্যে ফেলাই হয় না। যাদের টাকা পয়সা আছে তাদের একটা কথা চিন্তা করুন, কোনো ধরুন একটা ভালো ফাংশন হচ্ছে, সেখানে যারা যারা ভালো ডোনেট করতে পারবে তাদেরকে কিন্তু শ্রেষ্ঠ আসনে বসানো হবে, যে একটা ঠিক জায়গায় রইল, তাদেরকে মালা পরানো হবে, পরানো হবে। কিন্তু কখনো কি এমন দেখেছেন যে হ্যাঁ হয়তো প্রতিবেশী একজন, সে হয়তো তার অত মানে অধিক টাকা পয়সা নেই, কিন্তু তার শিক্ষার ভাণ্ডার অনেকটা, তাকে হয়তো মানুষ চেনেই না। এমনই হয় যে সেই যে মানুষ আছেন একজন পাড়া প্রতিবেশীতে, যে উনি অতটা শিক্ষিত, হুম, কিন্তু তাকে হয়তো মানুষ চিনবেই না বা কখনো তাকে দেখবেন না। সে হয়তো সামান্য ধুতি পরে যাতায়াত করছে, তাকে এমনি হয়তো সে হয়তো সব কিছুতে প্রতিবাদ করে, সে এমনিই মানুষের চক্ষুশূল হয়ে থাকবে, তাকে কেউ কিন্তু অতটা মানে সম্মান দেবে না। যদি বা এরকম আমি একজন মানুষ, আমি একজন মানুষের কথা না বললেই নয়, আমাদের এই পাড়াতেই এই কিছুদিন আগে ভদ্রমহিলা মারা গেলেন। বলেছিলাম কি না জানি না এনাকে নিয়ে কিছু, মাস চার পাঁচেক হয়ে গেল বোধহয়, মাস চারেক তো হলোই মারা গেছেন। তো ভদ্রমহিলা অনেক অনেক বয়স হয়েছিল, কিন্তু তখনকার দিনে ইংলিশে এম এ করেছিলেন উনি, বুঝেছেন? এবার একজন অত আগেকার, এখনকার নয়, এখন বলতে কি মানে আমাদের সময় তো নয়, আমাদের আগের জেনারেশন নয়, তার মানে আমার শাশুড়ি মা তার বয়সী, হ্যাঁ, যখন সেই সময় আমার শাশুড়ি মা বলতেন যে সেই সময় মেয়েদের পড়াশোনাটাকেও এত পড়াশোনা করে কি হবে, মা মা এরম বলতেন যে যখন মা বলছে যে যখন আমাদের মানে প্রাইমারি স্কুল ছেড়ে হাই স্কুলে ক্লাস ফাইভ সিক্সে এরম যাবেন, তখন বাড়ির লোকের এর মধ্যে আর পড়াশোনা করে কি হবে, ওই তো শিখেছো, অক্ষর জ্ঞান তো হয়ে গেছে, আর পড়াশোনা করতে হবে না। তাহলে বুঝতে মা তখন বলছে আমরা জোর করে ভর্তি হয়েছিলাম যে না আরও পড়বো, আরেকটু পড়বো আমরা, এরমভাবে আমার শাশুড়ি মা গল্প করেন যে আমরা জোর করে স্কুলে আবার ভর্তি হয়েছিলাম। তো সেই জেনারেশান, সেই শাশুড়ি মায়ের জেনারেশনের মানুষ ইংলিশে এম এ। তো সত্যি কথা বলতে কি বিশ্বাস করবেন না, আমিও জানতাম না যে উনি অত পড়াশোনা জানতেন। ভীষণ কষ্ট পেতেন, ওনার স্বামীর ভীষণ অত্যাচার ছিল, আর শাশুড়ি মা ওনাকে অত্যাচার করতেন, ওনাকে পাড়া প্রতিবেশী। তো উনি খুব নিরীহ টাইপের, ভীষণ আস্তে কথা বলতেন। আর অনেক দিন আগে আমি বারবার বলি না, আমার একটা দোকান আছে, গ্রসারির দোকান, তো এইখান থেকে না আমার নিজেকে বেশ একটু ভালো লাগে। আমি প্রায় প্রত্যেক মানুষকেই দেখি দাঁড়িয়ে আমার সাথে কথা বলে, সত্যি কথা বলছি, মানে কারোর ভিতরের কিছু মনের কথা সে যদি আমার কাছে পাঁচ মিনিট সময় পায় না, সে আমায় দাঁড়িয়ে বলবে। এরকম আমার, আমি শুনি বলে না কি যাই হোক কিছু না, আমি কিন্তু কাউকে যেচে জিজ্ঞাসা করি যে তা কিন্তু নয়। এখানে হয়তো নিনে আপনারা হয়তো ভাববেন যে আমি নিজের গুণকীর্তন করছি, এটা নয়। তো তখন উনি বলেছিলেন স্বামী স্বামী যদি না ভালো হয় না, তাহলে মানুষের কপালে অনেক কষ্ট থাকে। হুম, যে কোনো কারণবশত উনি অনেকগুলো কথা বলেছিলেন, সেই সব কথা আমি আজকে আর তুলছি না। উনি আমার প্রণম্য এবং উনি আর আজকে ইহলোকে নেই। তো সেটাই আমি মানে জাস্ট বলবার জন্য বোঝাচ্ছি যে ওনাদের না আর্থিক হয়তো সামান্য সচ্ছলতা থাকলে ওনারা, ওনাদের কোনো প্রকাশ ছিল না, এবং স্বামী ওই রকম ছিল, মানে সমস্ত কিছু মেয়ের নামে করে রেখে দিয়েছিল, ওনার স্ত্রীর কোনো জোর ছিল না। এইরকম একজন মানুষ যিনি আগেকার দিনের ইংলিশে মানে তিনি তো অনেক কিছু করতে পারতেন, তো মানুষ তাকে জানতোই না, বুঝতোই না যে তিনি অতটা পড়াশোনা জানেন, অতটা শিক্ষিত বা কিছু, মানে তার বাড়ির লোকও তাকে সেইভাবে সম্মান দেয়নি, আর নিজের কাছে উনি নিজেকেই ওইভাবে গুটিয়ে রেখে দিয়েছিলেন। এই হচ্ছে ব্যাপার। তো সব থেকে বড় কথা কি জানেন, আমি যদি ভাবি, আমি আমার আমার এটাও মনে হয়, ভীষণভাবে মনে হয় যে আমি যদি একজন সফল মানুষ হই, সবার আগে না আমার নিজের মনের ইচ্ছা সেটা হতে হবে যে আমি একজন সফল মানুষ হব। হ্যাঁ, আর বা আমি কি করব আমি কি না করব সেটা সম্পূর্ণ আমার একান্ত ব্যাপার। আমি আমি আর যাই করি না কেন, আমি আমার স্বাধীনতায় হস্তক্ষেপ কাউকে করতে দেবো না। আমার এটা মনে হয়, এটা মনে হয় প্রত্যেক মানুষের একটু দরকার আছে, না হলে সে নিজের জীবনটা এমন নয় তো যে পরের জন্যই আমি সারা জীবন কাটিয়ে দিলাম, আমার নিজের কোনো ইচ্ছা অনিচ্ছা কিছুর দাম রইল না। হ্যাঁ, আমার যদি আমি আমি বলছি না কোনো খারাপ কাজে তুমি এগো, তোমার কোনো ভালো কাজ হয়তো তাতেও তোমার কোনো সাপোর্ট নেই, তখন সত্যিই খারাপ লাগে এগুলো যদি ভাবি আমরা। তো আমি যদি দেখি আমি এই জায়গা থেকে সফল, আমি ওই যে বললাম আমি অন্যরা আমাকে ভালোবাসে, অন্যদের ভালোবাসা পাই, সন্তানরা সম্মান করে, ভালোবাসে, এই এই মানে যাই হোক শ্রদ্ধা করে, ভালোবাসে, ভয় করে না, ভক্তি করে, তো এইখান থেকে আমি সফল। আমি আমার শাশুড়ি মা আমাকে ভালোবাসেন, এখান থেকে আমি সফল। এই এইগুলোতে আমি ভীষণভাবে সফল, আমি বলবো না, বা স্বামীও সেভাবে কখনো অসম্মান করেনি। হয়তো কথা কাটাকাটি অবশ্যই হয়, এটা অস্বীকার করব না, কিন্তু সবটা যে কারোর মনের সাথে মিলবে বা সে যে পুরোটাই আমার মতন হবে, আমি যদি এইটা চাই যে সে পুরোটাই আমার মতন হবে, এটা তো হতে পারে না। এটাতে আমাকে একটু মানিয়ে নিতে হবে, বা সেও তো আমাকে মানিয়ে নিয়েছে, আমি যেমন আমাকে তেমনভাবেই তো মানিয়ে নিয়েছে, কাজেই এটা আমি মেনে নিয়েছি, এই হচ্ছে ব্যাপার। তো এইসব যদি দেখি তাহলে আমি বলবো আমি সফল। আমার বাইরের অনেক নাম চাই না, যশ চাই না, প্রতিপত্তি যতটুকুনি দরকার আমার মনে হয় ততটুকু আছে হয়তো, বা এর থেকে আমি অনেক কিছু আশাও করি না যে এর থেকে আমার আরও বেশি হোক, এটাও আশা করি না। আমার মনে হয় এইভাবে আমি জীবনটাকে চালিয়ে নিই, আমার সন্তানরা যেন আমি যেমন আছে তার থেকে আরেকটু ভালো থাকে, তাহলেই আমি খুশি। এই হচ্ছে ব্যাপার। এইটা কি আমার এইখানেই আমার ইচ্ছাটা শেষ, আমার এর থেকে আরও ঊর্ধ্বে উঠবো এর ইচ্ছা আমার নেই। আমি ভাবছি আমি যেভাবে চলছি আমি যেন ঠিক এইভাবেই চালিয়ে নিয়ে যেতে পারি, বা আমার জীবনটা যেন আমি এইভাবেই চালিয়ে নিয়ে গিয়ে একটা শেষ পরিণতি পাই, যেখানে আমার কোনো অসম্মান থাকবে না, আমার কোনো বদনাম থাকবে না। এটাই এটাই চাই, আর কিছু না। তো আমি এটাই বলবো, জানি না দিদিভাই মানে কতটা সঠিক বলতে পারলাম, তবু ওই যদি ডেফিনেশন তুমি জিজ্ঞাসা করে থাকো, তো আমার কাছে এটা মনে হয় যে এক একজন মানুষ এক এক রকম, কাজেই প্রত্যেকের কাছে সফলতা তার কাছে আলাদা আলাদা। কারোর নাম যশ প্রতিপত্তি চাই, কারোর ভালো বিদ্যা বুদ্ধি চাই, কারোর অনেক ওই নাম যশ প্রতিপত্তি মানেই তো গাড়ি বাড়ি টাকা। আর সব থেকে সফলতা বলতেই আমাদের কথায় মাথাতে এটাই আসে যে টাকা, যার অনেক টাকা পয়সা, যার অনেক গাড়ি বাড়ি আছে, সেই একজন সফল মানুষ। কিন্তু আখেরে দেখতে গেলে সেই সফল মানুষটারও হয়তো এমন কিছু কষ্ট রয়েছে, এমন কিছু দুঃখ যন্ত্রণা রয়েছে, সেটা হয়তো আমরা জানতেও পারলাম না।
সেই জায়গা থেকে সে হয়তো অসফল, সে হয়তো তার পারিবারিক জীবনে সুখী নয়, তাহলে সে অসফল, এই রকম আর কি ব্যাপারটা। তো ঈশ্বর সকলকে সব সুখটা দেয় না আমার মনে হয়। তো কেউ যদি একদিক থেকে সুখী হয়, সফল মানুষ হয়, আর একদিক থেকে হয়তো সে গোহারা হেরে বসে আছে, এটাই হয়তো ব্যাপার। বা এরমও হয়, ওই জন্য নিজের কর্ম যদি ভালো থাকে তাহলে সবটাই হয়তো সে করতে পারবে। নিজের মেনলি আমি এটাই বলবো যে নিজের কর্মের ঝুলি পূর্ণ করাটা সব থেকে বড় সফলতা। নিজের জ্ঞানের ভাণ্ডার একটু একটু করে ক্ষুদ্র ক্ষুদ্র জ্ঞান সঞ্চয় করো, এবং শুধু সঞ্চয় করে নিজের মধ্যে রেখে দিও না, সেটাকে প্রকাশ করো এবং জীবনে কাজে লাগাও। আমার মনে হয় এটা খুব বড় সত্যি কথা। এই এক কথায় যদি বলি তো বলবো সফলতার একটাই ডেফিনেশন, যে নিজের জ্ঞানের ভাণ্ডারকে পূর্ণ করো, অবিরত নিজের কর্ম করে চলো। যেমন গাছ হুম কখনো চিন্তা করে না যে আমি কটা ফুল দিলাম, কটা ফুল আমার ঝরে চলে গেল, এরকম না, সে কিন্তু অনবরত ফুল দিয়েই চলেছে। হ্যাঁ, মানুষকে সেই ফুল দেখিয়ে মানুষকে আনন্দ দিয়েই চলেছে, এটাই হচ্ছে ব্যাপার। তো সেই রকম আমাদেরও সেই রকম এক একটা গাছের মধ্যে মানে মতন হতে হবে, যে আমরা যত আমাদের মানে জ্ঞান অর্জন হবে আমরা তত ঝুঁকতে শিখব। যেমন ভারী গাছ একটু নিচের দিকে নুয়ে যায়, সেই রকমই আমরাও হব, যে ভারী হয়ে জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করে মাথা নিচু করে সকলের কাছে থাকতে পারবো। তো কর্মের ঝুলি যদি আমাদের সুন্দরভাবে আমরা ভর্তি করতে পারি, আমার মনে হয় এর থেকে বড় সফলতা বোধ হয় আর কিছু নেই। তো চললাম আজকে পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে। চললাম আজকে পর্যন্ত।